আজ সন্ধে বানিয়ে নিয়েছি হচ্ছে মুগ ডালের খাস্তা কচুরি। আর ও হো হো হো, সাথে দেখো কি ভাল লাগছে, এটা হচ্ছে তেঁতুলের মিষ্টি ঝাল। তো কেমন করে বানিয়েছি চলো রেসিপিটা তোমার সাথে শেয়ার করি। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়েছি হচ্ছে লবণ আর 3 চামচ মতো ঘি। ঘিটা হচ্ছে ময়ামের জন্য, তো তোমরা ঘি না নিয়ে তোমরা সাদা তেল দিয়ে ময়াম দিতে পারো। তো এই দেখো আমি ভালো মতো মেখে নিচ্ছি। আর এখানে একবার আমি জয়েনটা দিয়ে দিলাম, জয়েনটা দিলেও ভালো লাগে খেতে কচুরিতে। তো এভাবে আমি মেখে নিয়েছি। আর এখানে আমি দেখো আধা কাপ মতো আমি মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ ডালটা আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিলাম, ফাইন পেস্ট করলে হবে না, একটু দানা দানা যেন থাকে। এর এখানে তারপরে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে তেঁতুলের মিষ্টি ঝাল। তেঁতুলের মিষ্টি ঝালটার জন্য এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে গুড়, গুড় দিয়ে বানিয়েছি আর চিলি ফ্লেক্সও দিয়েছি। যখন গুড়টা ভালো মতো গলে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, তেঁতুলের যেরকম একটা পাতলা ভাব থাকে, তো কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ঘনত্ব ভাব হয়ে যাবে, বেশ খেতেও ভালো লাগে। এখানে দেখো আমি শুকনো খোলায় আধা কাপ মতো আমি বেসন দিয়ে দিয়েছি। তো বেসন দেওয়ার পরে বেসনটা যখন একটু শুকনা, একটু ভাজা, একটু গন্ধ বেরিয়ে যাবে, তো ওই পর্যায়ে আমি নামিয়ে দেবো। আর এখানে আবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। সাদা তেলে হিং দিলাম। হিং দেওয়ার পরে এই 2 চামচ মতো আমি একটা মশলা দিয়েছি। এই যে মশলাটা হচ্ছে মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এগুলো শুকনো খোলায় ভেজে এইটা হচ্ছে ভাজা মশলা, যেটা আমি মিক্সিতে আধা ক্রাশ করে মানে ইসে পেস্ট করে নিয়েছি, মানে পুরো ফাইন পাউডার না আর কি। তারপরে যখন হয়ে যাবে এর মধ্যে বেসনটা আর মুগ ডাল যেটা করা হয়েছিল পেস্ট, ওটা এর মধ্যে তারপরে দেওয়া হচ্ছে হলুদ, লবণ আর দিয়ে দিয়েছি হচ্ছে আমচুর পাউডার। তো এগুলো সব যখন ভালো মতো ভাজা হয়ে যাবে, ঠিক দেখো এই কনসিস্টেন্সি যখন থাকবে একটু ঝরঝরে, ঠিক ওই সময় আমি নামিয়ে দেব। এবার দেখো ময়দাটা যে মেখে রেখেছিলাম ওটা লেচি কেটে নিলাম। তো একটা একটা করে, এটা তো জানোই কীভাবে করতে হবে, ঠিক হ্যাঁ ঠিক এইভাবে লেচি কেটে কেটে এইভাবে অল্প অল্প করে পুরগুলো ভরে নিতে হবে। তো দেখো কিভাবে করছি। সব দিক যেন ভালো মতো লেগে যায়, না হলে পুরটা বেরিয়ে আসার চান্স থাকবে। এই দেখো, আর ঠিক কচুরির শেপটা দিয়ে দিতে হবে একটু চেপে চেপে, আর চারিদিকে একটু যেন ছড়ায়, তো একটু টিপে টিপে চারিদিকে দিয়ে দিলে হলো। তাহলে কি হবে, পুরটা সব দিকে ছড়িয়ে থাকবে। তো সবকটা এইভাবে বানিয়ে ভাজাও শুরু করে দিলাম। তো লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে, যেন বাড়ানো যেন না থাকে, বাড়িয়ে দিলে চট করে লেগে যাবে বা মানে পুড়ে উঠবে।
এই দেখো, তো আমি এপিট ওপিট করে ভেজে নিলাম আর আমার মুগ ডালের কচুরি রেডি। বুঝতেই পারছো দেখে খুবই লোভনীয়। কোনো গেস্ট আসলে তোমরা চট করে এভাবে বানিয়ে দিতে পারো। তোমরা এটা মানে যেরকম আমি বানিয়েছি ওইটাকে এইভাবে বানিয়ে বানিয়ে ভাজার আগে তোমরা এটাকে ফ্রিজেও রেখে দিতে পারো। এয়ার টাইট কন্টেনারে রেখে তোমরা কোনো গেস্ট আসলে বানিয়ে দিলে, কোনো টিফিনও তোমরা দিয়ে দিতে পারো। তো এই দেখো আমি তেঁতুলের যেটা ঝাল বানিয়েছিলাম তো সেটা দিয়ে পরিবেশন করলাম।